বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বিজয় বাংলা একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি কুমিল্লা বোর্ড 2025-এর বাংলা দ্বিতীয় পত্রের MCQ প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে গত এক মাস ধরে MCQ সমাধান নিয়ে আমরা তোমাদের পাশে ছিলাম। যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তোমরা আলহামদুলিল্লাহ সকল সময় পিতামাতার পাশে থেকে পিতামাতাকে সাহায্য করবে এবং পিতামাতার প্রতি সম্মানবোধ রেখে জীবন গঠন করবে। পাঁচ ওয়াক্ত সালাত এবং তাহাজ্জুদের নামাজের সাথে থেকে তোমাদের পূর্ণাঙ্গ ইসলামিক জীবন গঠন করবে। মনে রাখবে, আমাদের ইসলামের চূড়ান্ত বিজয় একদিন হবেই। ইসলামের পতাকা তলেই আমাদেরকে থাকতে হবে ইহকাল এবং পরকালের কল্যাণের জন্য। তোমাদের মনে যদি কোনো দুঃখ দিয়ে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর সকল আপডেট ভিডিও এবং রেজাল্ট সংক্রান্ত তথ্য পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। A lot of thanks for watching video. আসসালামু আলাইকুম।